আসসালামু আলাইকুম বন্ধুরা, নামাজ বেহেশতের চাবি, নামাজ দুনিয়া ও পরকালের শান্তি আনে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি কস্তুরী ক্যাপসুল সম্পর্কে আলোচনা করব। কস্তুরী ক্যাপসুল কোন কোম্পানির, কাজ কি, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সাবধানতা সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, অনুরোধ, ভিডিও সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। যারা লাইক ও সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। কস্তুরী ক্যাপসুল একটি ইউনানি ওষুধ। বাংলাদেশের ভালো একটি ইউনানি কোম্পানি মুসলিম মেডি হেলথ ইউনানি। কস্তুরী ক্যাপসুল হাব্বে আম্বর মমিয়াই কতকগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসাবে কাজ করে। প্রাকৃতিক এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকর। কস্তুরী ক্যাপসুল পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল বাজারে পাওয়া যায়। কস্তুরী ক্যাপসুল এর কাজ সাধারণত স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনের ত্রুটি, শুক্রতারল্য এবং মানসিক দুর্বলতায় কার্যকর। সেবনবিধি, পার্শ্ব সেবনবিধি, প্রাপ্তবয়স্ক স্থায়ী সমাধান। একটি ক্যাপসুল দিনে একবার রাতে দুধ অথবা মধু সহ খেতে হবে তিন মাস পর্যন্ত, তাহলে রোগের ভালো ফলাফল পাবেন। ওয়ান টাইম সেবনের ক্ষেত্রে অত্যন্ত ওয়ান টাইম সেবনের ক্ষেত্রে অন্তত এক ঘন্টা আগে সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, ক্যাপসুল কস্তুরী একটি ইউনানি ওষুধ যা নিরাপদ ও সহনীয়। হালকা মাথা ভারবার হতে পারে। সাবধানতা, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, মূত্রকৃততা ও বহুমূত্র রোগীদের ক্ষেত্রে ক্যাপসুল কস্তুরী চিকিৎসকের পরামর্শ সেবন করতে হবে। আর অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নহে। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।